নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যতটুকু সরল মনে করা হচ্ছে ততটুকু সরল নয়, কিন্তু রীতিমতো রাজনীতির জানু খেলোয়াড় মনে হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদী যতই বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে প্রতিবাদ দেখান এবং সরব হন, সেটা কিন্তু মোহাম্মদ ইউনূস দৃঢ় চিত্তে অস্বীকার করছেন। এতেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে সরলতা বিশ্ব ভাবছে সেই সরল কিন্তু নন মোহাম্মদ ইউনূস। তিনি রাজনীতির জানু খেলোয়াড়, পরিষ্কার হয়ে যাচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে 100 দিন হয়ে গেছে। সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন মোহাম্মদ ইউনূস। তার আরও দুটি পরিচয় রয়েছে, তিনি নোবেল শান্তি পুরস্কার প্রাপক আর তিনি বাংলাদেশের একজন অর্থনীতিবিদ, অধ্যাপক। অধ্যাপক মানেই আমরা যতটুকু জানি যে সরলতায় ভরা একজন ব্যক্তিত্ব এবং খুবই ভালো মানুষ। কিন্তু সরকার প্রধানের উপদেষ্টা পদে বসার পর মোহাম্মদ ইউনূস কিন্তু খেয়াল দেখাচ্ছেন পুরুর রাজনীতিবিদ, জানু রাজনীতিবিদের মতো। কি করে এবার বলতেই পারেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার কথা হয়নি, কিন্তু রিপাবলিকান পার্টির মধ্যে তার বন্ধু রয়েছে। অর্থাৎ পরোক্ষে তিনি বলছেন যে রিপাবলিকান যে আমেরিকায় নির্বাচনে জিতেছে সেই পার্টির সঙ্গে তার বন্ধুত্ব রয়েছে। স্বাভাবিকভাবেই ট্রাম্পের সঙ্গে তার কথাবার্তা হতেই পারে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যদি খারাপও হয়, ট্রাম্পের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে রিপাবলিকান পার্টির বন্ধুদের মাধ্যমে স্বাভাবিক করে নেবেন, এটাই বুঝাতে চাইলেন। তারপর যখন বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রসঙ্গ আসে তখন শুরু থেকেই যে ডাকডোল পিটিয়ে যাচ্ছিলেন সেটাই বললেন যে আওয়ামী লীগকে পেটানো হয়েছে, অত্যাচার করা হয়েছে, সেটা কোনো অবস্থায় হিন্দুদের নয়। অর্থাৎ হিন্দু যারা আওয়ামী লীগ করত তাদেরকেই মারধর করা হয়েছে। তিনি বলেছেন যে হিন্দু নির্যাতনের যে অভিযোগ তোলা হচ্ছে তা পুরোপুরি অপপ্রচার এবং ভিত্তিহীন। এটা দুর্ভাগ্যজনক, এই অপপ্রচারের বেশিরভাগই ভারতীয় দিক থেকে আসা, সম্ভবত উত্তেজনা জিইয়ে রাখতেই এমনটা করা হচ্ছে। বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই। তবে আওয়ামী লীগ করার জন্য হিন্দুদের উপর আক্রমণ হয়েছে। বুঝুন, সোজাসুজি ভারতের বিরুদ্ধে অভিযোগ করে দিলেন যে ভারত বাংলাদেশে হিন্দুদের নিয়ে উত্তেজনা জিইয়ে রাখতে এভাবে অভিযোগ করছে। সরাসরি নরেন্দ্র মোদীকে দোষ দিয়ে দিলেন, পরোক্ষে নাম না নিয়েও। কেননা ভারতের প্রধানমন্ত্রী বারবার বাংলাদেশে যে হিন্দু নির্যাতন হচ্ছে তা নিয়ে সরব হচ্ছেন, সেই সঙ্গে মোদির বন্ধু ডোনাল্ড ট্রাম্পও সরব হয়েছেন নির্বাচনের আগে। এবার অবশ্যই ভারতকে মোহাম্মদ ইউনূসকে নিয়ে দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে, কেননা মোহাম্মদ ইউনূস সাধারণ একজন অর্থনীতিবিদ নন, তিনি জানু রাজনীতির খেলোয়াড়। তিনি রাজনৈতিক প্রেক্ষাপটে খুব সাহসিকতা এবং কূটনৈতিকভাবেই উত্তর দিচ্ছেন। কিন্তু বাংলাদেশে যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর এত এত অত্যাচার হয়েছে, বিভিন্নভাবে সমাজ মাধ্যমে সাড়া পড়েছে এবং বিভিন্ন ভিডিও ক্লিপ আসছে এবং বিভিন্ন খবর আসে, তা রীতিমতো পরিষ্কার নাকচ করে দিচ্ছেন উপদেষ্টা প্রধান। এবার বুঝুন, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 10 বছর থেকে ভারতের প্রধানমন্ত্রী থাকা সত্ত্বেও ভারতের অভ্যন্তরে যেসব হিংসা ঘটে সেসব এড়াতে পারেন না, বরং কোনো উত্তর দিতে না পেরে নীরব থাকেন। সেই জায়গায় দাঁড়িয়ে দক্ষ রাজনৈতিক নেতাদের মতো পুরোপুরি নাকচ করে দিচ্ছেন মোহাম্মদ ইউনূস যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে না, আওয়ামী লীগ করার কারণেই হিন্দুরা নির্যাতিত হচ্ছেন। এটার অর্থ কি? অর্থ পরিষ্কার যে বর্তমান অন্তর্বর্তী সরকার নিশ্চিতভাবেই চাপে রয়েছে, যার কারণে যদি উপদেষ্টারা স্বীকার করে নেন যে বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছেন, তাহলে চাপটা আরও বাড়বে। তাই পরিষ্কার বোঝা যাচ্ছে যে এড়িয়ে যাচ্ছে সংখ্যালঘু নির্যাতনের বিষয়। অথচ বৌদ্ধদের চট্টগ্রামে আক্রমণ, চট্টগ্রামে ইস্কনের উপর আক্রমণ, হাজারিগলিতে আক্রমণ, পুরোপুরি ভিডিও ক্লিপিং দিয়ে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এত এত আক্রমণ এবং মৃত্যুর ঘটনা দেখা সত্ত্বেও উপদেষ্টা প্রধান হিসেবে তিনি কি করে নাকচ করতে পারেন? আসলেই তিনি মিথ্যার বেসাতি নিয়ে সরকারের উপদেষ্টা হয়েছেন, যার কারণেই তাকে মিথ্যার আশ্রয় নিয়ে বাংলাদেশের সঠিক অবস্থানকে নাকচ করতে হচ্ছে। কেননা জনগণের দ্বারা নির্বাচিত নন মোহাম্মদ ইউনূস এবং তার সরকার, তাই যে কোনো কিছু মন্তব্য করে সেটাকে দামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। আসলে পরোক্ষে মোহাম্মদ ইউনূস বলে দিচ্ছেন যে হিন্দুরা বাংলাদেশে যতই নির্যাতিত হন, যতই অত্যাচারিত হন, তাদের এসব আন্তর্জাতিক মহলে সামনে আনা যাবে না। এই জন্যই আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে পরিষ্কার নাকচ করে দিয়েছেন হিন্দু নির্যাতনের বিষয়। আল জাজিরাও কিন্তু নীরব রয়েছে। আসলেই ধর্মীয় বিষয় নিয়ে যখন বাংলাদেশে সমস্যা দেখা দেয়, পরিষ্কার ধর্মীয় লাইনে গিয়ে সংখ্যালঘুদের ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, আর এটাই হচ্ছে এদের শিক্ষা নীতিবোধ নিয়ে সমস্যা শুরু থেকেই এবং প্রশ্নচিহ্ন থাকে, সেটাই দেখা যাচ্ছে মোহাম্মদ ইউনূসের। তিনি যত বড়ই নোবেল শান্তি পুরস্কার প্রাপক হন এবং যতই তিনি অর্থনীতিবিদ হন, তিনিও যে ধর্মের লাইনে গিয়ে মৌলবাদীদের চিন্তাধারণায় প্রভাবিত, সেটাই কিন্তু বোঝা যাচ্ছে। না হলে তিনি যদি সত্যিকার অর্থেই শান্তির পূজারী হতেন, হিন্দুদের উপর বাংলাদেশে যে নির্যাতন হয়েছে সেটা স্বীকার করতেন এবং বাংলাদেশের মানুষকে আবেদন করতেন যে যা হবার হয়েছে আর যেন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর, বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন না হয়, অত্যাচার না হয়। কিন্তু সে কথা বলবেন না, কেননা সে কথাও বললে পরিষ্কার হয়ে যাবে যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়েছে। তাই আরেকটা পরোক্ষ অর্থ হতে পারে যে মোহাম্মদ ইউনূস জানেন বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ধর্মাবলম্বী এবং ধর্মান্ধ মানুষদের, সংখ্যালঘুদের নির্যাতনের বিষয়ে আটকাতে পারবেন না, কেননা তারা হিংসাত্মক অবস্থায় থাকেন, তাই সুযোগ পেলেই সংখ্যালঘুদের, হিন্দুদের উপর অত্যাচার চালান। আর এই কারণেই তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে নাকচ করে দিচ্ছেন যে কোনো ধরনের হিন্দু নির্যাতন হয়নি, বরং ভারত থেকে এটাকে উস্কে জিইয়ে রাখা হচ্ছে, সোজাসুজি ভারতের উপর ছেড়ে দিয়েছে। অথচ সবাই জানে যে বাংলাদেশে যদি হিন্দু নির্যাতন না হতো, সংখ্যালঘুদের উপর নির্যাতন না হতো, তাহলে এসব ঘটনা আসে কি করে? আসলেই মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভারতের এবার অবশ্যই কূটনৈতিক স্তরে দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। তিনি কিন্তু রাজনীতির জানু খেলোয়াড় প্রমাণ দিয়ে দিয়েছেন। আর প্রতিবেশী হিসেবে যেভাবে ইউনূস ভারতের সঙ্গে দূরত্ব বজায় রেখে পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা করার চেষ্টা করছেন, তাতে আরও বেশি করে ভারতের মোহাম্মদ ইউনূসকে নিয়ে সতর্ক এবং দৃষ্টিভঙ্গি বদলানোর প্রয়োজন রয়েছে বলেই মনে করি। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।